আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা কুপ্রাম মেটালিকাম নিয়ে আলোচনা শুরু করছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, জানতে পারবেন। কুপ্রাম মেটালিকাম স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা রেপার্টোরাইজেশন শিট ওপেন করে রেখেছি, যেখানে তিনখানা রুব্রিক্স নেওয়া আছে। ফেসের মধ্যে গিয়ে ইন জেনারেল ইন জেনারেলি নেওয়া আছে ব্লুইশ, যেহেতু জেনারেল সিমটমস তিনশো উনত্রিশটা ওষুধ আছে। জেনারেল চ্যাপ্টারে গিয়ে ফুড অ্যান্ড ড্রিঙ্কস এর মধ্যে কোল্ড ড্রিঙ্কস এমএল নেওয়া আছে এবং জেনারেলের মধ্যে ফুড অ্যান্ড ড্রিঙ্কসে ওয়াটার এমএল নেওয়া আছে, যেখানে তিনটা ঔষধে তিনটা সিমটমসে মোট চারশো চৌত্রিশটা ঔষধ দেওয়া আছে। জমিও homeopathy software ultimate update version অনুযায়ী অ্যানালাইসিস করেছে, টোটালিটি অফ সিমটমস করেছে। প্রথমে ব্রায়োনিয়া দিয়েছে, এরপরে Cuprum metallicum, phosphorus, pulsatilla, causticum, phytolacca, arsenic, anacardium, silicea. এই কয়েকটা ঔষধে এই তিনটা লক্ষণেই কি কাভার করেছে, একই গ্রেডে অবস্থান করছে ব্রায়োনিয়া। কুপ্রামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সুপার গ্রেডে দুটো রুব্রিক্স আছে, ফার্স্ট গ্রেডে একটা আছে বা ফার্স্ট গ্রেডে দুটো আছে, সেকেন্ড গ্রেডে একটা আছে। ফসফরাসের সেকেন্ড গ্রেডের দুটো এবং ফার্স্ট গ্রেডের একটা বা সুপার গ্রেডের একটা দেওয়া আছে। পালসেটিলাও ঠিক তেমনই গ্রেডিং গুলো দেখতে পাচ্ছেন। আমি আজকের আলোচনাটা এখান থেকেই শুরু করছি। নিশ্চয়ই আপনারা অবগত আছেন কুপ্রাম মেটালিকাম ওষুধটা একটা সোরিক ওষুধ এবং যদি ডিজিজ ওয়াইজ বলি তাহলে খিঁচুনি কনভালশনের জন্য মস্ত বড় একটা ওষুধ। এছাড়াও এখন তো কলেরা নেই, ডায়রিয়ার পেশেন্ট পায়, সেখানে ভালো কাজ করে, মৃগীর রোগীরা আসে সেখানে ভালো কাজ করে, ম্যানানজাইটিসের পেশেন্ট আসে সেখানে ভালো কাজ করে, কৃমিজনিত কারণে ঘুমের মধ্যে অনেক সময় খিঁচুনির মতো হয়, হাত পা ওই গলা কাটা মুরগির মতো করে কি কাঁপাইতে থাকে, সেজন্য ব্যবহার করতে পারি। কাশির জন্য ব্যবহার করতে পারি, বিশেষ করে ড্রসেরা যে অবস্থায় আছে সেই দিকটায় কাজ করতে পারে, প্যারালাইসিস কন্ডিশনে কাজ করতে পারে। এগুলোর ওপরে কুপ্রাম মেটকে বর্তমানে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু আমি আবারও বলছি, আজকের এটা অডিও ক্লাস, আমাকে দেখতে পাচ্ছেন না, রেপার্টোরাইজেশন শিটটা ওপেন করা আছে বলে মনোযোগ হারাবেন না, শুনবেন, প্র্যাকটিক্যাল কথাগুলো বলছি। এবং কুপ্রাম মেটালিকামের প্রায় চারটা থেকে পাঁচটা পর্ব হবে, অবশ্যই প্রত্যেকটা পর্ব শুনবেন। আমি কথা দিচ্ছি নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে পানির মতো কুপ্রাম মেটালিকামকে ব্যবহার করতে পারবেন। তো এই ক্ষেত্রগুলোতে বর্তমানে আমরা কি কুপ্রাম মেটালিকাম গুলোকে ব্যবহার কুপ্রাম মেটালিকামকে ব্যবহার করতে পারি। কলেরা যেহেতু আর নেই, আর কলেরা হলে এখন আর আমাদের অপেক্ষা করে না, হসপিটালে চলে যায়, কলেরা হসপিটালে চলে যায়, মহাখালী চলে যায়। সেজন্য আমাদের তোয়াক্কা করে না, এই জন্য ওই সুযোগটা আমরা পাই না। কিন্তু ডায়রিয়ার পেশেন্টদের ক্ষেত্রে অনেক সময় কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারি। তো এই যে সব কিছু যে কয়েকটা পয়েন্ট বললাম ব্যবহার করার, একে যদি ওই রসুনের কোয়ার মতো একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করি, তাহলে বলবো নার্ভাস সিস্টেমের ওপরে এবং পেটের ওপরে কুপ্রাম মেটালিকামের বেশ দারুণ কাজ আছে। যেহেতু ম্যানেনজাইটিসের কথা বলছি, খিঁচুনির কথা বলছি, আহ ওই দিক থেকে আবার ফিতা কৃমির কথা যেহেতু বললাম, সেই দিক থেকে এই কেন্দ্রিক আমরা পেট আর প্যারালাইসিস সহ আর যেগুলো বললাম ওগুলো নার্ভ, তাহলে এই দুটো জায়গার উপরে বেশ ভালো কাজ করছে কুপ্রাম মেটালিকাম। এটা আমাদেরকে মনে রাখতে হবে। দেখেন আমি স্পষ্ট ভাষায় বলছি, homeopathy প্রত্যেকটা ওষুধ যেমন মানসিক সিমটমস ডেভেলপ করেছে একটা সুস্থ মানুষের মধ্যে প্রুভিং এর সময়, ঠিক তেমনই অর্গান অনুযায়ী দারুণ দারুণ লক্ষণ প্রকাশ করেছে। একটা রোগীর মধ্যে মানসিক সিমটমস নাও পেতে পারেন, অস্বাভাবিকের কিছু নেই, কিন্তু একটা মানুষের মধ্যে এক বা একাধিক জেনারেল সিমটমস, পার্টিকুলার সিমটমস আপনি পেতে পারেন এবং সেই অনুযায়ী আপনাকে প্রেসক্রাইব করা লাগতে পারে। যারা অ্যাকুইট ডিজিজে ভুগতেছে তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে মানসিক লক্ষণগুলো খুব একটা বেশি পাবেন না। সেজন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে কোন ওষুধগুলো মানসিক লক্ষণ কেন্দ্রিক আর কোন ওষুধগুলো শারীরিক কেন্দ্রিক, পার্টিকুলার কেন্দ্রিক। তা না হলে ভুল করবেন। আমি আবারও বলছি, আমি আমার বাস্তব প্র্যাকটিস জীবন থেকে কথা বলি, আমি সব জায়গায় কথা বলি না, সভা সেমিনারে কথা বলি না, আমি প্রতিদিন আপনাদের জন্য ভিডিও দিই না। আমার যখন মুড ভালো থাকে, আমি একটা বিষয় নিয়ে যখন খুব গবেষণা করছি, দেখছি, আমি তখন ওই টপিকগুলো নিয়ে ওই সময়টাই আমি কথা বলি। আর যেগুলো আপনি কাজে লাগিয়ে রেজাল্ট পাচ্ছেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্টসে জানাচ্ছেন, অনুপ্রাণিত করতেছেন, আর এই অনুপ্রেরণাটাই আপনাদের জন্য আরো নতুন নতুন কিছু উপহার দিতে ইচ্ছা করছে। আচ্ছা, যেমন আহ এই যে কলেরা বা যে কোনো রোগ, ধরেন কলেরা হলো না, একটা খিঁচুনির রোগী আপনার কাছে আসছে, মা এসে বলছে ডাক্তারবাবু জানেন আমার বাচ্চার যখন খিঁচুনি ওঠে আমি সব সময়ের জন্য লক্ষ্য করেছি ওর আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায়, আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায় এবং এমন বাঁকা হয় পায়ের আঙ্গুলগুলো যেমন ব্যান্ড হয়ে যাওয়ার মতো, ঠিক হাতের গুলো এমন ভাবে বাঁকা হয়, বাঁকা হয়ে তালুর দিকে এমন ভাবে মুষ্টিবদ্ধ হয়, একটা আর একটা আঙ্গুলের সঙ্গে এমন ভাবে মুষ্টিবদ্ধ হয় যে ও স্বাভাবিক না হওয়া পর্যন্ত ওটা খোলা অসম্ভব। আপনি যদি হাতুড়ি দিয়ে পেটানো ওইখানে যেভাবে রড পিটিয়ে সোজা করে, আপনি যদি ওই রকমটাও করেন অসম্ভব ওইটা খোলা। তাহলে first indication of symptoms cuprum মেটালিকামের, যা আপনাকে চোখে দেখে অথবা মায়ের বলার যে ওই যে অনুভূতি, ওই যে এক্সপ্রেশন, এইটা দেখে এইরকম কি করতে হবে, দেখতে হবে, দেখতে হবে। আমরা এই জিনিসটা জেনারেলি একটু যদি এক্সট্রিমিটিসের মধ্যে যায় এবং কনভালশন বলে যে রুব্রিক্সটা আছে, কনভালশন এখানে যদি আসি এবং এখানে দেখেন এই কনভালশনের আন্ডারে কনভালশন মেন রুব্রিক্স এর আন্ডারে সাবরুব্রিক্স আছে পঞ্চান্ন খানা। সাবরুব্রিক্স আছে কয়টা? পঞ্চান্নটা। এই পঞ্চান্নটার মধ্যে সাইড মডালিটি আছে, টাইম মডালিটি আছে, আপ অ্যান্ড ডাউন আছে, পার্টিকুলার আছে, তাই কিনা? আমরা এইখান থেকে যদি একটু লক্ষ্য করি এই ফিঙ্গারের দিকে, ফিঙ্গারের আন্ডারে আবার তিনটা রুব্রিক্স আছে। ফার্স্ট থ্রম্ব, বুড়ো আঙ্গুলের দিকে যদি তাকায় তাহলে দেখেন ক্যামোমিলা আছে, কুপ্রাম মেটালিকাম আছে এবং মার্কসল, তিনটা ঔষধ ফার্স্ট গ্রেডে আছে। আমরা এইটাকে আমরা এই যে এখানে একটু তাকান, এখানে ব্রায়োনিয়া আছে না প্রথমে, আমরা এই যে এই রুব্রিক্সটাকে যদি এখানে যুক্ত করে নেই, দেখেন ব্রায়োনিয়া চলে গেছে। ব্রায়োনিয়া কি চলে গেছে। তাহলে চারটা লক্ষণে ওষুধ আসলো চারশো উনচল্লিশটা, যেটা ব্রায়োনিয়া প্রত্যেকটা সিমটমস কাভার করলেও এই একটা সিমটমস কাভার করলো না। তাহলে ব্রায়োনিয়ার পরে কস্টিকাম আসলো। আমরা যদি সিমটমস কাভারেজটা দেখি তাহলে দেখেন এই চারশো উনচল্লিশটা ঔষধের মধ্যে এই চারটা সিমটমসে চারটা ঔষধ কাভার করেছে, ফাইটোলক্কা, আর্সেনিক, কস্টিকাম এবং কুপ্রামমেট। আমরা গ্রেডেশনের দিকে যদি তাকাই দেখেন ফাইটোলক্কার অবস্থা কত নাজুক, চারটা সিমটমসে আট পাইছে মাত্র। দেখেন এই আট, আট, এগারো, পনেরো, এই যে নাম্বারিং গুলো, এগুলা কিন্তু ওই রকম না, এটা বোঝানোর জন্য বলছি, এটা নিয়ে সমালোচনার কোনো দরকার নেই। আর আপনারা কেনই বা আমাকে সমালোচনা করবেন, কারণ আপনাদের ওই সমালোচনার কোনো ভিত্তি নেই আমার কাছে। আমি সবসময় সমালোচনার ঊর্ধ্বে কাজ করি, ওগুলো টাইম নেই। আমাকে নিয়ে একমাত্র যারা সমালো তারাই সমালোচনা করে যারা আমাকে জিন্দেগিতে চোখ দেয় দেখেনি, আমার সম্পর্কে জানে না, একদম হরিদাস পাল তারাই করে। আমি এমনও দেখেছি আমাকে নিয়ে যারা সমালোচনা করে এরা কলেজের বারান্দায় জীবনে যায়নি, কোনো এক হরিদাস পালের আন্ডারে থেকে থেকে শিখছে বা দু চারটা অ ব শিখেছে, এখন একজন এক যুগ পার করা ডাক্তারকে নিয়ে সমালোচনা করছে। এটাই আমাদের জাতিকে ধ্বংস করার জন্য বড় হাতিয়ার। এভাবে জাতি ধ্বংস হচ্ছে। এখানে গ্রেডেশনের দিকে তাকান বোঝার জন্য, ফাইটোলক্কার অবস্থা কত নড়বড়ে, আর্সেনিক কত নড়বড়ে, কস্টিকাম এবং কুপ্রামমেটের অবস্থাটা দেখেন। একটা জিনিস বলি, এখানে আমরা যদি কস্টিকাম এবং কুপ্রামকে আলাদা করতে যাই তাহলে কোনো দিক থেকে আমরা ফেলতে পারবো না। যেমন আমরা যদি কস্টিকামের দিকে তাকাই, কস্টিকামের যে কাশিটা ওই দিক থেকে যদি তুলনা করি তাহলে ঠান্ডা পানি খেলে কস্টিকামের কাশি কমে, আপনারা নিশ্চয় জানেন। অপরদিকে গরম পানি খেলে কাশি উপশম হচ্ছে স্পঞ্জিয়ার। আচ্ছা, তাহলে কস্টিক এই কুপ্রাম মেটালিকামেও ঠিক একই জিনিস আছে, ঠান্ডা পানি খেলে আরাম হচ্ছে। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে যদি আমরা খাবার দাবারের দিকটা লক্ষ্য করি, আকাঙ্ক্ষার দিকটা লক্ষ্য করি, তাহলে কুপ্রামকে এবং কস্টিকামকে কিন্তু আলাদা করা সম্ভব। আমি কাশির দিকে চলে গেছি, আজকে জেনারেল নিয়ে আলোচনা করছি, তারপরেও বোঝানোর জন্য বললাম কুপ্রাম এবং কস্টিকাম। আচ্ছা, আপনি যদি এই কয়েকটার উপরে ডিপেন্ড করে প্রেসক্রিপশন করেন, আপনি নিশ্চয়ই প্রেসক্রিপশন করেন ম্যাটেরিয়া মেডিকার জ্ঞান থেকে, সিনিয়র ডাক্তারদের কাছে প্র্যাকটিস শিখার অভিজ্ঞতা থেকে, আপনি যেখানে ঠেকে শিখেছেন সেইখান থেকে। তাহলে আমি বলবো এইরকম সিমটমসে আমি নির্দ্বিধায় কুপ্রাম মেটালিকামকে প্রেসক্রিপশন করব, কারণ আমার খিঁচুনি শুরু হচ্ছে হাতের বুড়ো আঙ্গুল থেকে, আমার চেহারা নীল, ওই দুটোই আমাকে কুপ্রামকে চিনতে সাহায্য করবে এবং মডালিটি ঠান্ডা পানি খেলে আরাম। বাস, আমি কস্টিকাম দেবো না, আমি কুপ্রাম দেবো। তাহলে যেহেতু আমার ম্যাটেরিয়া মেডিকার জ্ঞান আছে, তাহলে আমার কথার সঙ্গে আপনাদেরও যেহেতু ম্যাটেরিয়া মেডিকার নলেজ আছে, ওই দিক থেকে একমত হচ্ছেন যে রাইট, এই রেপার্টোরাইজেশনে যে কুপ্রাম আগে এসছে এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক সঠিক। আর যাদের ম্যাটেরিয়া মেডিকার জ্ঞান নেই, এই যে রুব্রিক্সের মানদণ্ড, রোগীর যে এক্সপ্রেশন, বলার ধরন, এগুলোর যে ওজন করার যে নিয়ম কানুনগুলো যাদের জানা নেই, তারা বলবে কি এ জিনিস ভালো না, এ জিনিস ছাড়া চলা যায় না, তো পারবেন না। আরে ভাই, শেষ বয়সে গিয়ে পাগলের মতো ভুলভাল প্রেসক্রিপশন না করে আমার মেধাটা আমার ডিভাইস খাটাচ্ছে, তো সমস্যা কোথায়? বুঝেন কিন্তু যুক্তির কথা। আচ্ছা, তাহলে কস্টিকাম কুপ্রাম মেট এখানে কি হলো, ক্লিয়ার হলো। আচ্ছা, ভালো কথা। তাহলে খিঁচুনি শুরু হলো কোথা থেকে? হাতের বুড়ো আঙ্গুল থেকে। খিঁচুনি শুরু হয়ে দুই হাতের মুঠগুলো এমন ভাবে বন্ধ করলো, হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েও কি হচ্ছে না, খোলা যাচ্ছে না। ঠিক আছে, এরপরে কাশির সময় আসেন। ঠিক কাশির সময় এমন কাশি, চেহারা নীল হয়ে যাচ্ছে। আমরা এই ফেসের মধ্যে একটু যাব। হ্যাঁ দেখেন, আহ এই এই কই ফেস, এই যে ফেস, ফেসের মধ্যে গিয়ে বিএলইউ ব্লুইশ আসলো। ব্লুইশের আন্ডারে মোট ষাটটা সিমটমস আছে। আমরা কাফিং ডিউরিং যদি নিই, স্পেশালি হুপিং কাফ আমরা রেকর্ড করলাম, দেখেন কস্টিকাম চলে গেছে। কস্টিকাম কি চলে গেছে। আমরা যেহেতু এই যে ফার্স্ট ফিঙ্গার দিয়ে যে খিঁচুনি শুরু হচ্ছে বা ফিঙ্গার গুলো একদম টাইট হয়ে যাচ্ছে, খোলা যাচ্ছে না, ওইটা নিয়ে যেহেতু একটা করলাম, তাই আমি এই সিমটমসটা কেটে দিলাম। এগুলো দিয়ে একটা, এই সিমটমসটা কি অত্যন্ত ইম্পর্টেন্ট, একটা ওষুধ থেকে আর একটা ওষুধকে আলাদা করা যায়, কেটে দিলাম। তাহলে আমার জেনারেল কমন যে তিনটা জিনিস, দুটো জিনিস, একটা চেহারা নীল, ঠান্ডা পানি খেলে আরাম, আরাম। কুপ্রামের জন্য আপনার খাতায় আপনার বইতে এটা লিখে ফেলেন, কুপ্রাম মানে চেহারা নীল, ঠান্ডা পানি খেলে আরাম, লিখে ফেলেন এটা, চেহারা নীল, ঠান্ডা পানি খেলে আরাম। এখন একটা করে সিমটমস আমরা এখানে যুক্ত করে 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 আমরা রেপার্টোরাইজেশনটা বুঝবো। আমি বারবার বলি, ম্যাটেরিয়া মেডিকা পড়ার সময় ম্যাটেরিয়া মেডিকা আগে পড়তে হবে, বুঝতে হবে, দেন ওই জিনিসটাই কি করতে হবে, রেপার্টরি থেকে এইভাবে একটা একটা করে রুব্রিক্স ধরে ধরে পড়তে হবে। যখন পড়তে পারবো তখনই আমরা সমৃদ্ধ হব।
আর ডাক্তার সাদ সব সময় ডাক্তার এবং ছাত্রছাত্রীদের জন্য সমৃদ্ধির গল্প নিয়ে হাজির হয়। দেখেন এখানে হুপিং কাফ নিয়ে আসছি। কুপ্রামের গ্রেড কিন্তু এক, এপিকাকে তিন, নাক্সের তিন, আরো অনেক ওষুধ আছে। আমরা যদি সিমটমস কাভারেজ করি, দুটো মাত্র ওষুধ আমাদের সামনে আসছে, একটা হলো আর্সেনিক, একটা হলো কুপ্রাম মেটালিকাম। দেখেন আর্সেনিকের অবস্থা খুবই নড়বড়ে, এখানেও চারটা সিমটমস, কিন্তু গ্রেড সাত কুপ্রাম মেট, দুটো সুপার গ্রেড, একটা সেকেন্ড গ্রেড, ফার্স্ট গ্রেড, একটা ফোর্থ গ্রেডে অবস্থান করে কুপ্রাম মেটালিকাম সামনে আসে। আমরা এইখানেও কুপ্রাম মেটালিকাম যদি প্রেসক্রিপশন করি, ওই হুপিং কাফ ভালো হবে, ভালো হবে। কেন বলবেন? ঠান্ডা পানি খেলে আরাম, তাই তো কস্টিকামেও আছে, নিশ্চয় আছে। হুপিং কাফ কস্টিকামেও আছে? নেই। ঠান্ডা পানি খেলে কস্টিকামে আরাম, ঠিক আছে, চেহারা নীল, ঠিক আছে, কিন্তু কাশির সময় চেহারাটা নীল হয়ে যাচ্ছে, bluish cough during whooping cough. Whooping cough কস্টিকামে আছে, কিন্তু কস্টিকামের সঙ্গে কুপ্রামকে আলাদা করার বিষয় পার্থক্যটা কি? ঠান্ডা পানিতে আরাম হচ্ছে, সরাসরি চেহারা নীল কস্টিকামে আছে, কিন্তু স্পেসিফিক ভাবে কাশির সময় চেহারাটা নীল, এটা কস্টিকামে নেই, এই যে ফাঁকা। সো আমরা এইখানেও কস্টিকাম নয়, কুপ্রাম মেটালিকাম প্রেসক্রিপশন করব। বুঝতে পারতেছেন তো ম্যাট্রিমেডিকা বুঝলে কিভাবে রেপার্টরাইজেশন সঠিক হয়? আমরা আজকে রেপার্টরি বয়ান নিয়ে আসি, সেমিনার, কোর্স, সবকিছু ঠিক আছে। যারা করছেন আমি সেই স্যারদেরকে স্যালুট জানাই, তারা কিছুটা সমৃদ্ধ করছেন। আমি আপনাদেরকে সমৃদ্ধ করার চেষ্টা করছি ম্যাট্রিমেডিকা উইথ রেপার্টরি। আমি আপনাদেরকে মজা বোঝানোর চেষ্টা করতেছি যে ম্যাট্রিমেডিকার যদি প্রত্যেকটা লাইন সম্পর্কে আমি জেনে থাকি, তো আমার এই সফটওয়্যারও আমার মতোই কথা শোনে এবং ওই সঠিক ওষুধটাই সামনে দেয়। আর যদি না দেয়, ম্যাট্রিমেডিকার আমার জ্ঞান আছে, প্র্যাকটিক্যালি জ্ঞান আছে, আমি আমার মতো প্রেসক্রিপশন করবো, রোগী সারবে। দেখেন আজকে অনেক কেস সারাতে পারছি না, বিভিন্ন কারণ আছে, কিন্তু আমি এই কথা কোনোদিনই বিশ্বাস করি না homeopathy পারে না। homeopathy পারে, পারে না একজন ডাক্তার, কারণ তার নলেজের অভাব, কারণ কলেজের বারান্দায় না গিয়েই বড় বড় ওস্তাদ সাজে, এটাই হলো কারণ। আমি এগুলো কাউকে কেন্দ্র করে বলছি না, আমি এই এক যুগে যা দেখেছি আমি ওগুলোই বলছি, ওগুলোই বলছি, কারণ কাউকে বলা নিয়ে বলার মতো সময় আমার নেই। যেহেতু আপনারা আমার কাছ থেকে বাস্তব ধর্মিক কথাগুলো শুনতে চান, সেজন্যই এই কথাগুলো শেয়ার করা। তাহলে দু নাম্বার পয়েন্ট গেল, রাইট? আচ্ছা, এরপরে আমরা চিলিনেস বলে একটা রুব্রিক্স আছে, সেখানে যাব। সরি, চিলিনেস রুব্রিক্স না, চিল আর চিলিনেস, চিলনেস। এখানে যদি আমরা যদি দেখি, তাহলে রোগীর শরীরে যখন আপনি স্পর্শ করবেন তখন দেখবেন এদের শরীরের মধ্যে যে ভাইটাল হিটটা ওটাই নেই, ঠান্ডা হয়ে আছে, ঠান্ডা হয়ে আছে। হতে পারে back, posterior, front or anterior, হতে পারে বোনস গুলো, হতে পারে তার হোল বডি, হতে পারে উপরের অংশ, হতে পারে নিচের অংশ, হতে পারে তার শ্বাস, কিন্তু শর্ত হলো তার শরীরটা ঠান্ডা থাকবে, যে তাপটা সে তাপটা তার মধ্যে থাকবে না। মস্ত বড় একটা জিনিস হলো ল্যাকেসিস, যেমন বাঁ দিকের ওষুধ, আমরা যদি সাইড মডালিটি খুঁজি তাহলে একেও ইন জেনারেলি প্রত্যেকটা কাশি ছাড়া বাকি সবকিছুর জন্য আমরা বাঁ দিক থেকে দেখতে পারি, আমরা বাঁ দিক থেকে দেখতে পারি, কোনো অসুবিধা নেই। দেখেন শুধু লেফট এই রুব্রিক্সটা সিমটমসটা যুক্ত করেছি, তাতেই এগারোশো সাতাশটা ওষুধ হয়ে গেছে। এবং যে ওষুধগুলো দুর্বল পয়েন্টে ছিল তারাও একদম সুপার গ্রেড পেয়ে নিয়েছে, মানে চার চার পেয়ে নিয়েছে। ইন জেনারেলি কুপ্রাম বাঁ দিকে কাজ করে। আমরা বমির জন্য, খিচুনির জন্য, হেঁচকির জন্য, টাটানির জন্য, টাটানি ব্যথা, এগুলোর জন্য আমরা কি কুপ্রামকে চিন্তা করতে পারি। ধরেন একটা রোগীর হেঁচকি উঠছে, হেঁচকি এভাবে ওঠে না, এভাবে ধরেন হেঁচকি উঠছে, আমরা কিন্তু ওই যে bluish cough, whooping cough during কেটে দিলাম, দেখেন আবার ব্রায়োনিয়া সামনে চলে আসছে, চারটা সিমটমসে ব্রায়োনিয়া চলে আসছে। আমরা ওই যে হেঁচকি উঠছে ওটা দেখবো, স্টোমাক চ্যাপ্টারের মধ্যে যাব। স্টোমাক চ্যাপ্টারের মধ্যে গিয়ে আমাদেরকে একটা রুব্রিক্স দেখতে হবে কি ইরাকটেশন। ইরাকটেশন, এই ইরাকটেশনটা ওয়াটার, পানি খেলে, ওয়াটার অফ ইটিং বিফোর, এখানে কি সেটা আছে? ড্রিঙ্কিং অ্যাগ্রাভেশনটা দেখে নি, গ্রাফাইটিস আছে, পানি খেলে হেকচি উঠছে, পানি খেলে হেকচি উঠছে। তাহলে ইটিং বিফোর যদি দেখি, ওয়াটার ইটিং বিফোর ল্যাকেসিস আছে। আমরা যদি আফটার দেখি তাহলে দেখেন আবার ওই গ্রাফাইটিস এবং নাক্স আছে। তাহলে এমএল দেখতে হবে, পানি পান করলে কিছুটা উপশম, আমরা কোল্ড অ্যাগ্রাভেশন হচ্ছে। আমরা এই যে ইরাকটেশনটা নিলাম, নিয়ে যদি দেখি তাহলে এই যে কোল্ড ওয়াটার এমএল আছে, এর সঙ্গে যদি একে যুক্ত করি তাহলে কিন্তু আবার হয়ে যাচ্ছে কুপ্রাম মেটালিকাম সামনে চলে আসতেছে। এই যে দেখেন মার্ফি রেপার্টরি থেকে drinking after cold water M L, কিন্তু ড্রিঙ্কিং আফটার কোল্ড ওয়াটারে যদি আসি ফসফরাস মেজেরিনাম আছে, কিন্তু ড্রিঙ্কিং আফটার এমএল আফটার যদি আসি নেই, বিফোর এই যে এই যে ড্রিঙ্কিং আফটার ড্রিঙ্কিং এখানে যদি আসি কার্বোভেজ সহ বেশ কিছু ঔষধ আছে, কিন্তু এমএলএ ওটা নেই। ফ্লুইড আমরা যদি দেখি তাও এখানে কিন্তু পাচ্ছি না, ড্রিঙ্কিং আফটারেও নেই। আমরা এটাকে কমপ্লিটেই দেখি, দেখি যে কি বলে। স্টমাকের মধ্যে গিয়ে ইরাকটেশন, এই যে ড্রিঙ্কিং এমএল যদি দেখি ব্রায়োনিয়া আছে গো, পানি পান করলে আরাম হচ্ছে। ড্রিঙ্কস কোল্ড এমএল যদি দেখি না, এখানে আমরা কুপ্রামকে পাচ্ছি না এই ড্রিঙ্কিংটা দেখেও। ড্রিঙ্কিং অ্যাগ্রাভেশন আমরা যদি দেখি অনেকগুলো ওষুধ পাচ্ছি, কিন্তু এমএলএ এসে ব্রায়োনিয়াকে দেওয়া আছে, ঠিক আছে। কিন্তু আমরা যদি গাইডিং সিমটমসটা দেখি বা অন্যান্য কোনো ওষুধ, অন্যান্য ম্যাটেরিয়া মেডিকা যেটাই দেখেন না কেন, কাশি বা এই যে ঢেকুর উঠা, এগুলো হেঁচকি উঠা, পানি পান করলে কিছুটা আরাম হয়। যদিও এখানে ব্রায়োনিয়া একটা মাত্র ঔষধ দেওয়া আছে, আমরা দেখে নিলাম। আচ্ছা, পরে খিঁচুনির সময় কি কি পাবো আমরা? এরা মুখ দিয়ে ফেনা তুলে ফেলে, জিহ্বায় কামড় লেগে ক্ষত হয়ে যায় অনেক সময়, ডান নাক দিয়ে রক্ত চলে আসে, বুকের বাম দিকটায় ব্যথা করে, চিৎকার করে, রোগী হাঁটতে টাটতে পারে না, কিন্তু নামনেস ভাবও নেই। বাচ্চাদের খিঁচুনি হলে বাচ্চারা কমপ্লিটলি নীল হয়ে যায়, একটার পর একটা একটার পর একটা রোগ লক্ষণ রোগীর মধ্যে দেখতেই থাকতে থাকবো আমরা। বমি যে করে সে বমি আবার সবুজ পাবো, এবং অমাবস্যার সময় কুপ্রাম মেটালিকামের লক্ষণগুলো বাড়ে। এই জিনিসগুলো আমরা কুপ্রাম মেটালিকামের মধ্যে জেনারেলি সিমটমস একটা কি পেয়ে থাকি। মানসিক দিক থেকে যতটুকু আমরা কুপ্রাম মেটালিকামের পাই, এর মধ্যে এরা কিছুটা হিংসক প্রকৃতির হয়, সংলগ্নভাবে চিৎকার চেঁচামেচি করে, লাইক হেলিবরাস, লাইক হাইপেরিকাম, ওগুলার মতো জোরে জোরে হাসতে থাকে, অ্যানাকার্ডিয়াম, ক্রোকাসের মতো। যারা বয়স্ক হয়ে গেছে তাদের মধ্যেও ব্যারাইটা কার্পের মতো শিশুদের মতো আচরণ আমরা লক্ষ্য করি। যারা সদ্য পাগল হয়েছে, অ্যাকুইট স্টেজের পাগল যেগুলা, এই পাগলদের জন্য কুপ্রাম মেটালিকাম খুব ভালো কাজ করে এবং বলতে পারেন কুপ্রাম মেটালিকাম পাগলদের প্রথম স্থানের একটা ঔষধ। এছাড়াও স্টামোনিয়াম, বিওফো, ভেলেডোনা এগুলাকে আমরা চিন্তা করতে পারি। কুপ্রাম মেটালিকামের যখন খিঁচুনিটা অ্যাটাক হয়, তারপরে যখন সে ভালো হয়, ও সামনে যেগুলাই পায় ওইগুলোকেই ছিঁড়ে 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 টুকরা টুকরা করে, যেমন ট্যারেন্টুলার মধ্যে আছে, ছিঁড়ে ছিঁড়ে সবকিছু টুকরা টুকরা করে। আমরা এই কুপ্রাম মেটালিকামের মধ্যেও এই জিনিসটা লক্ষ্য করি বা পাই। যখন কোনো রোগীর মধ্যে ভয়ানক বমি, পেটের মধ্যে ব্যথা, পাতলা পায়খানা, পাতলা পায়খানা, ভয়ানক বমি, ভয়ানক পেট ব্যথা, পায়খানা বারবার হচ্ছে পাতলা, কিন্তু পেট ব্যথা কিছুতেই ভালো হচ্ছে না, কিন্তু যেই ঠান্ডা পানি একটু তার পেটের মধ্যে গেছে অমনি তার পেট ব্যথা ভালো হয়ে গেছে। রোগী পায়খানা বমি করতে করতে শারীরিক কন্ডিশন এমন হয়ে যায়, নাক দিয়ে অটোমেটিক পানি বের হতে থাকে, চোখ দিয়ে অটোমেটিক পানি বের হতে থাকে। আমরা ওইখানেও কুপ্রাম মেটালিকাম অত্যন্ত গুরুত্বের সঙ্গে ব্যবহার করব। তার কাউপারথওয়েট, ওনার একটা বই আছে, আপনারা কিনে পড়বেন। ওনার বইয়ে দেখবেন এই কুপ্রাম সম্পর্কে লেখা আছে। উনি স্পষ্ট করে প্রথমেই লিখছেন, যে রোগীর শরীর ঠান্ডা, যে রোগীর শরীর মানে আপনি দেখতে গিয়ে দেখছেন নীল বর্ণ আকার ধারণ করছে, যে রোগীর মাংসপেশির মধ্যে বা রোগীর মধ্যে খিঁচুনি আছে, বিশেষ করে যেই শরীরের মাংসপিণ্ডগুলো, পেশিগুলো একটু মোটা থলথলে, লাইক থাই, থাই ব্যাক এগুলোতে, এবং রোগীর মধ্যে খিঁচুনির সময় ব্যান্ড, যেটাকে কি ছোট হয়ে যাওয়া, কনস্ট্রিকশন বলি, এইরকম দেখতে পাবো। খিঁচুনির চোটে পায়খানা বের হয়ে যায় অটোমেটিক, সেটার রং ধূসর রঙের, এরকম পাবো। আমরা তাকেই কুপ্রাম মেটালিকাম প্রেসক্রিপশন করব। এটা ডাক্তার কাউপারথওয়েট বলে গেছেন এবং অত্যন্ত দামি একটা লক্ষণ। আপনি যদি ডানহামের ম্যাট্রিমেডিকা খোলেন, এটাও অত্যন্ত চমৎকার একটা ম্যাট্রিমেডিকা, আমি ফলো করি। প্রচন্ড রকমের বমি হচ্ছে, পায়খানাও হচ্ছে, রোগীর শরীরটা ঠান্ডা, কপাল দিয়ে ঠান্ডা ঘাম। আমরা সাধারণত ভ্যারেট্রাম অ্যাল প্রেসক্রিপশন করি, কোনো ভুল নয়, কিন্তু ব্যারাইট ভ্যারেট্রাম অ্যাল নির্দিষ্ট সময়ের ব্যবধানে এক বা একাধিক ব্যবহার করার পরেও যখন রোগী নিয়ন্ত্রণে আসে না, তখন একমাত্র ওষুধ হয়ে দাঁড়ায় কুপ্রাম মেটালিকাম। একমাত্র ওষুধ হয়ে দাঁড়ায় কি? কুপ্রাম মেটালিকাম। এই যে এখানে যে কনস্ট্রিকশনের কথা বললাম, ভেরেট্রাম অ্যালবেও কনস্ট্রিকশন আছে, কিন্তু এখানেও প্রচুর পায়খানা আছে, মানে এখানে বলতে কুপ্রাম মেটালিকামের কথা বলছি, প্রচুর বমি আছে, ভেরেট্রামেও আছে, ওখানেও হাত পায়ে খিল ধরছে, টেনে ধরছে, ছোট হয়ে যাচ্ছে, ব্যান্ড হয়ে যাচ্ছে, এখানেও আছে, দুটোতেই আছে। কিন্তু কাজটা কখন? তাহলে দুটোই কি একসাথে দেবো? না, ভেরেট্রাম অ্যালব কাজ যখন করতে পারছে না তখনই আমরা কুপ্রাম মেটালিকামের কি করব? সাহায্য নেব। এছাড়াও আমরা কুপ্রামাস, সিকেলিকর, ক্যাম্ফর ইত্যাদি এই ওষুধগুলোকে চিন্তা করতে পারি। সিকেলিকরের সঙ্গে কুপ্রামের পার্থক্য হচ্ছে সিকেলিকরের মধ্যে প্রচন্ড রকমের পানির পিপাসা থাকে। ওই যে কুপ্রামে বললাম শরীর ঠান্ডা, সিকেলিকরেও কিন্তু শরীর ঠান্ডা, কিন্তু অত্যন্ত জ্বালা করে। জ্বালা নিবারণ করার জন্য সিকেলিকর আবার ঠান্ডা চায়। এইভাবে ওষুধগুলোকে কি করতে হয়? আলাদা আলাদা করে দেখতে হয়। আমরা নেক্সট আলোচনায় কুপ্রাম মেটালিকামের কনভালশন নিয়ে আলোচনা করব, ইরাকটেশন নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা শুনবেন, কাজে লাগাইতে পারবেন। আমি একটু ভেঙে ভেঙে থেমে থেমে বললাম, আপনারা এগুলোকে খাতায় নোট করে আপনাদের স্টাইলে বারবার পড়ে নেবেন, দেখবেন খুব সহজ হয়ে যাচ্ছে। তবে আমি যে কয়েকটা কথা বললাম, যদি রোগী পান মিস হবে না, কথা দিচ্ছি। আজকের আলোচনা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।